জয় শ্রী গৌরচন্দ্র জয় নিত্যানন্দ, প্রেমের সাগর তুমি সচ্চিদানন্দ। জয় শ্রী গৌরচন্দ্র জয় নিত্যানন্দ, প্রেমের সাগর তুমি সচ্চিদানন্দ। দুয়ের শ্রীপাদ পদ্মে জানাই প্রণাম, জীবের কল্যাণ দিলে হরে কৃষ্ণ নাম। দুয়ের শ্রীপাদ পদ্মে জানাই প্রণাম, জীবের কল্যাণ দিলে হরে কৃষ্ণ নাম। মাতা শচী নন্দন তুমি জয়া বিষ্ণুপ্রিয়া, মায়া মোহ মুক্ত হলে সংসার ত্যাজিয়া। মাতা শচী নন্দন তুমি জয়া বিষ্ণুপ্রিয়া, সা মায়া মোহ মুক্ত হলে সংসার ত্যাজিয়া। হে দীননাথ তুমি মহাভক্তের প্রাণ, এ জগতে দিলে দিশা দানি হরিনাম। হে দীননাথ তুমি মহাভক্তের প্রাণ, এ জগতে দিলে দিশা দানি হরিনাম। পতিতের উদ্ধারে তুমি উৎসর্গিত প্রাণ, মনে প্রাণে মনুষ্য হইতে বৈষ্ণবীয় দান। পতিতের উদ্ধারে তুমি উৎসর্গিত প্রাণ, মনে প্রাণে মনুষ্য হইতে বৈষ্ণবীয় দান। আজও তোমার কণ্ঠ শোনা যায় অবিরাম, আজও তোমার কণ্ঠ শোনা যায় অবিরাম। মুখরিত তব নামে নবদ্বীপ ধাম, মুখরিত তব নামে নবদ্বীপ ধাম। দূর করিতে সচেষ্ট ছিলে তুমি অন্ধকার, নাম বিনে মুছিবে না সমাজ কুসংস্কার। দূর করিতে সচেষ্ট ছিলে তুমি অন্ধকার, নাম বিনে মুছিবে না সমাজ কুসংস্কার। নামে শক্তি নামে মুক্তি নামে শুদ্ধ প্রাণ, প্রেম প্রীতি বিনে হয় না জগতের কল্যাণ। নামে শক্তি নামে মুক্তি নামে শুদ্ধ প্রাণ, প্রেম প্রীতি বিনে হয় না জগতের কল্যাণ। হৈমরূপ কান্তি তব তিলক ললাটে, যেন সূর্য সম জ্যোতি মধুরিত বদনে, হৈমরূপ কান্তি তব তিলক ললাটে, যেন সূর্য সম জ্যোতি মধুরিত বদনে। দাও শুভমতি হোক নিবেদিত প্রাণ, কৃষ্ণ নামে হোক প্রভু তোমার জয়গান। নামে শক্তি নামে মুক্তি নামে শুদ্ধ প্রাণ, প্রেম প্রীতি বিনে হয় না জগতের কল্যাণ। শ্রী গুরু চরণ বন্দি করি দুয়ে প্রণাম, জয় গৌর জয় নিতাই জয় হরিনাম। শ্রী গুরু চরণ বন্দি করি দুয়ে প্রণাম, জয় গৌর জয় নিতাই জয় মহানাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।